ইউএস এর প্রোডাক্ট
20+ পার্সেন্ট 16,000 টাকা।
16,000 টাকা। তারপর আমাদের কাছে আছে নোট।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি phone centre, Jamuna future park level 4। বরাবরের মতো রাজন ভাই আমার সাথে আছে এবং আজকেও থাকবে হিউজ পরিমাণ কালেকশন। আপনারা যারা স্যামসাং লাভার তাদের জন্য অগণিত স্মার্টফোন রয়েছে আজকের ভিডিওতে। আমি যদি একটু দেখাই, জাস্ট এখানে ওইখান থেকে শুরু করে স্যামসাং এর ডিভাইস দিয়ে ভরপুর করা হয়েছে। S24 Ultra, 3 Ultra, 2 Ultra, 1 আলট্রার সমাহার, গার্ডেন বাগান যেটাই বলেন এখন। আর সাথে রয়েছে রাজন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে তো বরাবরের মতো অনেক কালেকশন নাকি ভাইয়া?
জি, বরাবরের মতো অনেক কালেকশন রেখেছি, আর হচ্ছে বরাবরের মতো আজকেও সেই আগের মতনই বলবো যে প্রাইসটাও সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব।
গত ভিডিওটা যে মোটামুটি ভালো একটা ভিউ জেনারেট হয়েছিল, এই জন্য thanks. অনেকদিন পর ভালো একটা ভিউ জেনারেট হয়েছে।
জি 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 জি
আজকের ভিডিওতেও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন।
জি।
ভাই আপনার শপে আসার লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের level 4 block C, shop number হচ্ছে 36-এর ডি, শপের নাম হচ্ছে ফোন সেন্টার।
Phone centre.
আর সচরাচর আপনার সোজা ভাবে, আরে
হ্যাঁ বলেন, সচরাচর বলেন সমস্যা। হ্যাঁ
সোজাভাবে চিনতে হলে আপনার হচ্ছে টেলিটক কাস্টমার কেয়ারে এসে আমাকে একটা ফোন দিলেই আমি আপনাকে রিসিভ করে নিব।
ইনশাআল্লাহ আজকে OnePlus থেকে দেখবো ভাইয়া।
তো OnePlus থেকে শুরু করি আজকে OnePlus 12, OnePlus 12 Hasselblad camera, 8 Gen 3 processor.
OnePlus 12, Hasselblad camera, 8 Gen 3 processor, 120 zoom, মানে একটা ফোনে যা লাগে সব আছে।
হ্যাঁ, আপনার হচ্ছে যা লাগে তাই আছে। হ্যাঁ, আপনার হচ্ছে ফিজিক্যাল ডুয়াল সিম, তারপর হচ্ছে ব্যাটারি হেলথও হচ্ছে 95 থেকে 99-এর মধ্যে থাকবে।
আচ্ছা পেয়ে যাচ্ছেন অনলি,
এগুলো অনলি 12/256 প্রাইস থাকবে হচ্ছে আপনার 54,000 টাকা, আর বা 16 512 জিবি প্রাইস থাকবে মাত্র 57,000 টাকা।
এটা কিন্তু best offer, best and best offer.
G,
হ্যাঁ দেখতে পারেন আপনারা।
এরপর চলে গেলাম হচ্ছে OnePlus 12R। OnePlus 12 12R, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 16 256 আছে, আর 8 128 আছে।
OnePlus 12 আর কমাই দিয়েন, কমাই দিয়েন ভাইয়া,
8 128-এর প্রাইস থাকবে হচ্ছে আপনার 34,500 টাকা।
মাত্র 34,500 টাকা 12 আর পাচ্ছেন।
34,500 টাকা 12R পাচ্ছেন। আর 12R না, 34,500।
ওকে 34 করে দেন ভাইয়া। ওকে
আর হচ্ছে আপনার এই 16 256 যে ইউনিটটি, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 39,000 টাকা।
16,256 পেয়ে যাচ্ছেন মাত্র।
39,000, যান 500 কমায় দিলাম।
আর একটু কমাই টমাই দিতেন ভাইয়া। আচ্ছা এভাবেই দিবেন, আমি বলার আগেই দিবেন ভাইয়া, আপনি তো অনেক ভালো মানুষ ভাইয়া।
জি ওকে, 38,500। এরপর চলে গেল 11R 8 128।
হ্যাঁ
11R এর জন্য ভাই অনেক অনেক কাস্টমার গত ভিডিওতে আমাদের নক দিয়েছিল, বাট দিতে পারিনি। তো 11R আমার কাছে একটাই আছে, 8 128 ব্লু কালারের, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
27,000 টাকা থাকবে 11R।
11R, 11 R,
এরপর চলে যাবেন 10T, 10T 8 128 physical dual 8 Gen 1, এটা প্রায়, হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,000 টাকা, dual SIM 23,000 টাকা পাচ্ছেন 10T।
Snapdragon 8 Gen 1, 8 Gen 1 dual SIM, only 23,000 টাকায় পাচ্ছেন। 10T,
এরপর চলে যাবেন Nothing 3A, ইয়া Nothing 2A, sorry কিছু না,
কিছু না, কিছু না ফোন, হ্যাঁ ভাইয়া, তিনটেই সেম variant,
তো এগুলো হচ্ছে same variant, same condition, একটু হালকা পাতলা একটু বডিতে আপনার স্ক্র্যাচ আছে।
সেম প্রাইস
সেম প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,500 টাকা।
25,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
নাথিং 2A 12 256 জিবি।
2A তিনটা ডিভাইস আছে, 12 জিবি 256 জিবি।
এরপর চলে হচ্ছে আপনার নাথিং 2A plus, আর এটা হচ্ছে ডিজাইনেবল প্লাস, এটা হচ্ছে লেটেস্ট মডেল, যেটা হচ্ছে নাথিং 3A latest.
এটা কিন্তু ডিজাইনেবল একটা ফোন, latest,
এটা 8 256, এটার সাইডে একটু ডেন্ট আছে আর বাটনের এখানে একটু হালকা একটু রং উঠে গেছে।
এই জন্য প্রাইসটাও ডিসকাউন্ট থাকবে।
প্রাইসটাও ডিসকাউন্ট থাকবে 30,500 টাকা।
রেগুলার প্রাইস কত? আরো বেশি না ভাইয়া?
রেগুলার প্রাইস আরো 32, 31 কেউ এরকম থাকে।
আচ্ছা আচ্ছা,
আর নাথিং 2A plus 8 256, এটা প্রাইস থাকবে হচ্ছে 27,500 টাকা, 500 টাকা
27,500 টাকা, টাকা অনলি।
টাকা জি। এরপর চলে গেলাম হচ্ছে আপনার X100।
ওকে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমার পছন্দের ফোন ভিভো X100, কয়টা আছে ভাইয়া?
X100 ভাই ইউনিট আছে 12 জিবি 256 তিন পিস আছে, আর 16 256 এক পিস আপনার হাতে আছে।
X100 এর মেলা, দ্রুত সংগ্রহ করবেন।
X100-এর মেলা। তো X100 হচ্ছে আপনার আজকে ভাই খুব ভালো একটা প্রাইস দিব, সেটা হচ্ছে আপনার 12 256 জিবি যে ইউনিটগুলো আমার হাতে দেখতেছেন, এগুলো আজকে প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 49,000।
হ্যাঁ, এটা কি গ্লোবাল?
জি, গ্লোবাল, এগুলো গ্লোবাল 12 256 ডুয়াল সিম, এগুলো আজকে প্রাইস দিব মাত্র 49K, 49K only, 49K fix,
ওকে, দেখতে পান গ্লোবালটা only. এই প্রাইজে কোথাও পাবেন না, ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস।
কোথাও পাবেন না। আর 16 512 জিবি যে ইউনিটটি দেখতেছেন আমার হাতে এখন ব্ল্যাক কালারের, এটার আজকে প্রাইস দেবো মাত্র 53,000 টাকা।
এটা কিভাবে সম্ভব এত কমে?
ভাই সম্ভব, ফোন সেন্টারে অনেক কিছুই সম্ভব, কোথাও পাবেন না।
এই প্রাইসে কোথাও পাবেন না রে ভাই। নিয়ে নিয়েন, নিয়ে নিয়েন, বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছে রাজন ভাই।
এরপর চলে গেলাম হচ্ছে লাগে আপনার সব থেকে লেটেস্ট ভিভোর মধ্যে সব থেকে কিং, সেটা হচ্ছে X200।
ভিভোর কিং বস,
হ্যাঁ, X200 বস, এটা হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি, এটা প্রাইস থাকবে মাত্র হচ্ছে আপনার 69,500 টাকা।
এই ফোনটা কিনলেন মানে একটা DSLR camera কিনলেন, একদম 100 100।
DSLR camera কিনা, জাইস ক্যামেরা ইয়া করা আছে, আর হ্যাঁ ইউজ করা আছে।
ওকে, জাইসের ক্যামেরা ইউজ করা হয়েছে, দুর্দান্ত।
আর ভিভো V50 8 256, অমাইক একটা ডিসপ্লে, এটা আজকে প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 43, 43,000 টাকা, 43,000 টাকা, টাকা বাংলা টাকা।
এটা ডিসপ্লেটা অমায়িক, 40 43,000 টাকা, টাকা, ওকে টাকা। ভাই ডিসপ্লেটা দেখেন মনে হয় 22-এ আছে।
ভাই ডিসপ্লেটা ভাই চড়া তো অনেক সুন্দর, সেমি কার্ভ করছে, ফুল কার্ভ করেনি।
আসলে এতটা সুন্দর ডিসপ্লে।
জি, এরপর চলো iQOO 12, iQOO 12 8 Gen 3, হ্যাঁ 8 Gen 3 processor, এটা হোয়াইট কালারের একটি প্রোডাক্ট, সিলভারের মধ্যে বডি, আনফ্রেশ না, মোটামুটি ফ্রেশ, মোটামুটি ফ্রেশ।
iQOO 12, Snapdragon 8 Gen 3, 8 Gen 3 processor, একটু আনফ্রেশ হবে, ফ্রেশ, মোটামুটি ফ্রেশ।
এটার আজকে প্রাইস দেবো মাত্র 48,500 টাকা, 500 টাকা।
48,500 টাকায় 8 Snapdragon 8 Gen 3 totally gaming phone,
3, হ্যাঁ টোটালি গেমিং ফোন। এরপর চলে মানে Y300 8 128 dual SIM box সহ, box সহ ডুয়াল সিম
in finger, box dual SIM, 8/128, পেয়ে যাচ্ছেন অনলি মাত্র কত টাকা?
পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে আপনার 22,500 টাকা।
22,500 টাকা অনলি। ওকে, ভাইয়ার হাতে কিন্তু এখন যা আছে সব গেমিং ফোন, ভাইয়া যা ধরতেছে তাই gaming phone.
22,500 টাকা পেয়ে যাবেন গেমিং ফোন। এরপর চলে যাচ্ছে আপনার iQOO Neo 9 Pro, iQOO Neo 9 Pro 8/256, এটার আজকে প্রাইস দেবো মাত্র 31,000 টাকা, 31,000 টাকা, 31K।
Neo 9 Pro পুরোই ছক্কা, 31K। হ্যাঁ, okay okay okay.
এরপর চলে iQOO 9 8/128, BMW
BMW latest and flagship phone, এবং এটা কিন্তু gaming phone.
flagship phone, gaming phone. হ্যাঁ, আপনার আইকিউ যতগুলো সিরিজ আছে সবগুলো হচ্ছে গেমিং ফোনের মধ্যে, Totally gaming phone,
গেম পাগল যারা তারা কিন্তু totally gaming phone. Game লাভাররা যারা তারা কিন্তু এই ফোনগুলি দিয়ে গেম করতে পারবেন অনায়াসে।
গেম করতে পারবেন। তো এটা আজকে প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 24,000 টাকা, 24,000 টাকা।
কত? 24,000 টাকা অনলি।
iQOO 7 8/128,
নিউ iQOO 7 8 GB 128 GB, এটাও gaming phone,
8 GB 128 GB. তো এটাও গেমিং ফোন, এটা প্রাইস পার থাকবে হচ্ছে আপনার মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। ওকে, Z7 8 GB 256 GB,
এরপর Z7 Pro 8/256, 8 GB 256 GB, এটা আজকে প্রাইস দেবো 21,000 টাকা,
Z7 Pro পাচ্ছেন মাত্র 21,000 টাকা Z7 Pro.
21,000 টাকা। Z7 Pro 21,000 টাকা Offer.
Okay, offer offer offer. Okay,
GT Realme GT 70 8/256, Realme GT 70 8/256।
8 GB 256 GB gaming phone.
এটার জন্য ভাইয়া কিছু কাস্টমার দয়া করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা, গেমিং ফোন কিন্তু এটা, হ্যাঁ, okay, gaming phone দেখতে পারেন।
Gaming phone Realme 14X,
Realme, হ্যাঁ,
Realme 14X, হ্যাঁ, 6/128 জিবি, দুটোই same colour, same condition, fresh condition. Price থাকবে হচ্ছে মাত্র 14,500 টাকা।
14,500 টাকায় পেয়ে যাচ্ছেন Realme designable সুন্দর একটা ফোন।
14X designable phone রিয়েলমি।
ভাইয়া আমরা আচ্ছা এটা দেখাই, অল্প পর তো স্যামসাংই আছে।
হ্যাঁ জি বলেন।
ওকে ওকে, হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, স্যামসাং আছে। এরপর চলে রিয়েলমি আপনার হচ্ছে GT 60, GT 60 8/256।
ওরে বাহ, এটা তো কি ফোন আপনারা জানেনই, আর বলতে হবে না, শুধু প্রাইস বলে দেন ভাইয়া।
বলতে হবে না। প্রাইস হচ্ছে হলো আপনার 29,000 টাকা, 29K, curve display.
29K only, curve display, super duper gaming phone,
হ্যাঁ, এবার চলে গেলাম হচ্ছে 14 Pro 8/128, Realme 14 Pro 8/128, এটা থাকবে হচ্ছে আপনার 30,000 টাকা, 30,000 টাকা, 30K, 30,000 টাকা।
8/128, 8/128, মাত্র অনলি 30K, 30,000 টাকা কিন্তু। মানে ও ডিসপ্লে দেখছেন ভাই, অসাধারণ একটা ডিসপ্লে, ভেসে আছে ডিসপ্লেটা।
জোস একটা ডিসপ্লে।
হ্যাঁ, ওকে,
জি, এরপর চলে গেলাম হচ্ছে আপনার মোটো, মোটো আপনার হচ্ছে Razr 50, Razr 50, Razr 50, এটা মেবি হচ্ছে 8/256।
মোটো Razr Razr 50, আচ্ছা দাম আসছে,
দাম এটা এখন আমরা পাইনি, এটা আপনার জন্য কাজটা করে আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন।
নক করবেন। ওকে, 1:34 বাজে কিন্তু, হ্যাঁ, নক করবেন। হ্যাঁ,
এইবার চলে গেলাম হচ্ছে মোটো 50 আলট্রা 12 512 GB, physical dual SIM, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 48,000 টাকা, 48K,
মাত্র ফিজিক্যাল, আচ্ছা ফিজিক্যাল ডুয়াল সিম মোটরোলার ফ্ল্যাগশিপ ফোন, কালারটা কিন্তু জোস।
flagship phone. জি, এরপর চলে যাবে আপনার S30 8/128, S30 8/128, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 19,000 টাকা, 19,000 টাকা, 19K।
ওকে, S30 8/128, 19,000 টাকা। হ্যাঁ, 19K Only,
এরপর চলো S20 Pro 8/128 box box, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 23,000 টাকা, full box complete 23,000 টাকা থাকবে।
box full box complete, 23,000 টাকা থাকবে। হ্যাঁ, ও
রেনো 12 Pro 12 256 GB, এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে আপনার 27,500।
Reno 12 Pro, ও দেখেন ভাই, দেখেন, ওয়াও, আচ্ছা দারুন দারুন দারুন।
সুন্দর একটা এটা আপনার।
হ্যাঁ,
এরপর চলে গেলাম হচ্ছে আপনার Realme 13 Pro Plus, Realme 13, yeah sorry, Redmi 13 Note 13 Pro Plus, এটা 8 12 256 GB, global, Indian global, 12 256 GB, এটার আজকে প্রাইস থাকছে হলো মাত্র 28,500 টাকা, 28,500 টাকা গ্লোবাল।
30 global দিবেন কত? 28,500 টাকা গ্লোবাল। হ্যাঁ,
নোট 13 Pro, এটা হচ্ছে 8 256 মেবি, চাহিদা সম্পূর্ণ একটা phone, full fresh কন্ডিশনের একটা প্রোডাক্ট।
ওকে, চাহিদা সম্পূর্ণ একটা ফোন, 200 megapixel camera,
এটা প্রায়, এটার জন্য একটু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা প্রাইসটা বলে দেবো।
এটা ক্যামেরা কিন্তু দারুণ।
জি।
হ্যাঁ, ওকে, নক করবেন।
এরপর চলে নোট 13, নোট 13 ভাই অগণিত কালেকশন, 6 128, 8 1 8 256, 6 128, 6 128-এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা নোট 13।
হ্যাঁ, নোট 13 3 পিস, এই যে খুবই চমৎকার ফোন, মাত্র 17,000 টাকা, নোট 13।
আরেকটি আছে 8 256, 20,000 টাকা।
ওকে, ডিসকাউন্ট করে বলছেন 20,000 টাকা। হ্যাঁ ভাই, ওকে,
জি। এরপর Redmi 12 Pro 5G 6 128, 12 Pro 6 128, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,500 টাকা, 500 টাকা।
12 Pro, হ্যাঁ, 16,500 টাকা অনলি।
নোট 12, ইয়া 12, শুধু 12 প্রো।
হ্যাঁ
এবার চলে Poco M6 Pro, M6 Pro price পড়বে 20,000 টাকা, 20,000 টাকা,
হ্যাঁ, 20,000 টাকা। পোকো M6 Pro পাচ্ছেন মাত্র 20,000 টাকা অনলি।
20,000 টাকা, 20,000 টাকা টাকা।
হ্যাঁ,
এরপর চললাম ভাই স্যামসাং এ চলে যাই আমরা। স্যামসাং এ আমার হাতে একটা দেখতেছেন ফ্লিপ 5।
স্যামসাং
ভাই এই প্রোডাক্টটা অনেকদিন যাবত আমাদের প্রোডাক্টের দোকানে পড়ে আছে, অফার দিয়ে দিচ্ছি এটাতে, যেহেতু এটার আপনার বাম্পারে অনেকগুলো স্ক্র্যাচ আছে, হ্যাঁ, এটার দামটাও একটু আমরা কম করে দেবো।
ফ্লিপ 5, এটা কি আজকে অফার হবে? এজন্য দামও কমবে,
তো এটা আজকে প্রাইস দেবো 36,500 টাকা, 36,500 টাকা, 8 256,
মাত্র অনলি। ওকে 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 ওকে, 36,500 টাকায় কিন্তু 8 জিবি 256 GB flip 5 4 5,
8 GB 256 GB. এরপর জন্য ফোল্ড 5 12 512 GB ocean blue colour, যেটা 12 512 জিবি, এটার আজকে প্রাইস থাকছে হলো আপনার
হ্যাঁ, মাত্র অনলি
মাত্র 65,000 টাকা, 65K only.
65K only. তারপর S24 একটু গোনেন,
S24 Ultra 1 2 3 4 5 6 7 8 9 10।
9 10 11 12 13 14 15 16 17
হ্যাঁ আমি দেখাই, আবার দেখেন ভাই, আমি আবার বলি 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11।
18। হ্যাঁ, হ্যাঁ,
আর ভাই দুষ্টামি না, যাই হোক। তো ভাই আমাদের এখানে অনেকগুলো কোয়ান্টিটি আছে, 512 জিবি আছে, 12 256 আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ।
আর 12 256 কোয়ান্টিটিটা বেশি, 12 512 জিবি যেটা আমাদের কাছে মনে হয় দুইটা আছে, দুইটা কি তিনটা আছে,
12 256, 12 256, 12 512, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পিস।
12 পিস।
ওকে, তো
আপনার দেখে শুনে চেক করে বসে থেকে সবকিছু নিয়ে যাবেন। কন্ডিশন বাই এক একটা এক এক রকম।
অবশ্যই
আপনার হচ্ছে কেউটা আছে সাইডে র্যাশ আছে, আবার হচ্ছে আপনার অনেক ফুল ফ্রেশ কন্ডিশন, একবার মিলিয়ে ঝিলে আছে।
মিলাই ঝিলাইয়া দামটা ওরকম থাকবে।
তো দামটা ওরকম থাকবে আপনার হচ্ছে 12 256 জিবি থেকে, হ্যাঁ 12 512 জিবি পর্যন্ত প্রাইস থাকবে হচ্ছে 62 থেকে, সরি এই কেটে দিয়েছি এটা,
82 থেকে, 82 থেকে,
83 থেকে একবারে হচ্ছে আপনার 90-এর মধ্যে আছে, 90-এর মধ্যে থাকবে।
83 থেকে শুরু হয়ে 90 পর্যন্ত। এখানে কিন্তু কথা আছে, কথাটা শুনে নিয়েন আপনারা নক করে, কারণ এখানে বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে, ফ্রেশ আনফ্রেশ এরকম থাকবে আর কি।
ভেরিয়েন্ট আছে, ফ্রেশ আনফ্রেশ এরকমের মধ্যে আছে।
যেহেতু ইউজ ফোন, আপনার এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে হবে, জানতে হবে।
ইউজ ফোন কথা বলতে হবে, জানতে হবে, ক্লিয়ার করতে পারবো, আমরা ক্লিয়ার করে দেবো।
ভিডিওতে আমরা সবকিছু ক্লিয়ার করতে পারবো না, আপনার কল দিলে ভাইয়া ক্লিয়ার করে দিবে। ওকে, হয়তো পসিবল হলে কিছু টাকা কমাতেও পারবে।
আর 23 কমাতেও পারবো।
ওকে,
আর 23 আলট্রা, এর আগের ভিডিওতে কিন্তু আমরা চার্জার গিফট করছিলাম, তো এবার কোনো চার্জার নাই, একবারে সব আমরা কমাই দিচ্ছি।
3 আলট্রা একটু গুনেন ভাইয়া, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 পিস,
11 12 12 13 পিস, এটা 512 জিবি
13 পিস 3 আলট্রা। আচ্ছা, মোট 13 পিস 3 আলট্রা আছে, এর ভিতরে কালার কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
জি অ্যাভেলেবেল।
ওকে,
আপনার হচ্ছে এখানে 512 জিবি আছে, 256 জিবি আছে।
আচ্ছা
256 জিবি যেগুলো ওগুলো হচ্ছে 62 থেকে আপনার 67 পর্যন্ত মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 512 জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 70,000 টাকা, 70,000 টাকা আপনার 512 জিবি।
70,000 টাকা, হ্যাঁ, 512 জিবি।
এবার চলে গেলাম 22 আলট্রা, 1 2 3 4 5, 5টি 22 আলট্রা আছে, কালার হবে দুইটি, বার্গেনিং কালার হচ্ছে 4টি, একটি green colour.
এই যে দেখেন S22 ultra যারা নেবেন অথেন্টিক হবে,
অথেন্টিক, 100% অথেন্টিক। কিন্তু স্ক্র্যাচ নিয়ে ভাই কেউ কথা বলতে পারবেন না, কেননা ভাই অনেক আগের প্রোডাক্ট, 3-4 বছরের আগের প্রোডাক্ট, চেঞ্জ থাকবে, বডি চেঞ্জ থাকবে, ক্যামেরা চেঞ্জ থাকবে, এরকম চেঞ্জ থাকবে, জেনুইন অথেন্টিক আছে।
যেহেতু আগের ফোন, আপনারা যদি ওরকম ফ্রেশ চান তাহলে কিন্তু চেঞ্জ থাকবে। ওকে, এটা বলে দিলাম। জি জি, তো এগুলি যা আছে জেনুইন অথেন্টিক, Just use. তো ভাইয়া কে কাস্টমার? হ্যাঁ ভাইয়া,
তো এবার চলে গেলাম একটি ফোন দেখাচ্ছি, না না একটি ফোন দেখাই, সেটা হচ্ছে আপনার 22 আলট্রা, স্ক্রিনে কয়েকটা দাগ আছে, হ্যাঁ, বডি আনফ্রেশ।
দাম কি বলছি? দাগ আছে আনফ্রেশ, এজন্য
এটার আজকের প্রাইস থাকবে হচ্ছে আপনার 45,000 টাকা, 45,000 টাকা, 45,000 টাকা জি।
S22 ultra পাচ্ছেন আনফ্রেশ, তাই দাম কম আর কি। ওকে, আর এগুলি ভাইয়া 512 জিবি
এরপর চলে গেলাম হচ্ছে 512 জিবি, 512 জিবি আপনার হচ্ছে একটা ফুল ফ্রেশ কন্ডিশন, যা শুধু হালকা একটু কভারের দাগ আছে, আর ডিসপ্লের এখানে একটা ছোট্ট একটা স্পট আছে, স্পট বলতে আপনার স্ক্র্যাচ, ছোট্ট একটা স্ক্র্যাচ আছে, 512 জিবি।
স্পট আছে। আচ্ছা, এই জন্য
তো এটার আজকে প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে আপনার 53,000 টাকা, 53,000 টাকা, না 53,000 টাকা, 512 জিবি।
512 জিবি 52 করে দিতেন ভাইয়া, 53,000 টাকা 512 জিবি। ওকে,
এবার চলে গেলাম এই যে 12 256, বার্গেনিং গেলে তিনোটাই 12 256, প্রাইস থাকবে হচ্ছে আপনার
তিনটেই মাত্র
একমাত্র একদম 46,000 টাকা।
একদম 46,000 টাকা।
46,000 টাকা, 12 256 জিবি, 46,000 টাকা।
যেটাই নেন 46,000 টাকা। 22 ultra, authentic original, just use.
22 ultra, authentic original Used.
Okay.
এরপর চলে আমরা S24 plus, 12 512 GB আর 12 256 জিবি।
আর S24 plus হচ্ছে এমন একটা ফোন, এই ফোনটা কিন্তু অনেকে পছন্দ করে থাকেন, ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত আছে।
পছন্দ করে থাকেন, বাট হচ্ছে এক্সিনোস, এক্সিনোস আর হচ্ছে স্ন্যাপড্রাগন তো কথাই নেই।
এক্সাইনোস 512।
স্ন্যাপড্রাগন যদি হয়তো আপনার মনে করেন অগণিত আমরা সেল করতাম, অগণিত।
আচ্ছা, স্ন্যাপড্রাগন খুঁজে, বাট এক্সিনোসটা অ্যাভেলেবেল।
এক্সিনোসটা অ্যাভেলেবেল বেশি।
তো 512 কত দিবেন ভাইয়া?
512 জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র হচ্ছে আপনার 63,000 টাকা, আর 12 256 জিবি প্রাইস থাকবে মাত্র হচ্ছে আপনার 60,000 টাকা।
60,000 টাকা।
এরপর চলবে S23 plus, 8 256, USA product, physical dual SIM, call record সহ।
S23 plus, হ্যাঁ,
তো এটার আজকে প্রাইস দিচ্ছে মাত্র হচ্ছে আপনার 56,000 টাকা,
কল রেকর্ড সহ মাত্র 56,000 টাকা।
56,000 টাকা।
ঠিক আছে নাকি আর একটু কমানো যায়?
জি নি, 100%। এরপর চলে A56, 12 GB 256 GB.
ওকে ওকে। A56
হ্যাঁ, A56, এটার আজকে প্রাইস দিচ্ছে মাত্র হচ্ছে আপনার 40,000 টাকা।
40,000 টাকা। হ্যাঁ, A55
এরপর A55, 8 128, Exynos processor, full metal body, 8 128, dual SIM, এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 30,000 টাকা।
full metal body. আচ্ছা, 55, One UI 70, অর্থাৎ আপডেট, লেটেস্ট আপডেট করা আছে।
জি, 30,000 টাকা। জি, 30,000 টাকা।
ওকে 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 ওকে, 30,000 টাকা। হ্যাঁ,
এরপর চলে গেল হচ্ছে A36, A36, 8 256, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 31,000 টাকা, 31,000 টাকা।
A30, হ্যাঁ, 31,000 টাকায় কিন্তু এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা।
এরপর চলে গেলাম হচ্ছে আপনার A35 সমারোহ, A35 8 256, এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে আপনার 26,000, 26 কেতে পেয়ে যাচ্ছেন Phone centre.
Samsung ফোনের সমারোহ। হ্যাঁ, 26K তে কিন্তু পেয়ে যাচ্ছেন ফোন সেন্টার।
এরপর চলে ভাই এক সুন্দর একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে A53।
ওকে, সুন্দর
A53 খুবই সুপার অ্যামোলেড ডিসপ্লে একটি product, ইন ডিসপ্লে ফিঙ্গার, হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে বডিতে, আর এটা ফোন 100% অথেন্টিক।
offer offer. হ্যাঁ, ফোন অথেন্টিক।
এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে আপনার 19,000 টাকা।
দিবেন কত? 19, একটু কমানো যেত না?
যান, 18,000 টাকা রাখতে পারবো, লাস্ট 18,000 টাকা।
18,000 টাকা। 18,000 টাকা।
জি।
ওকে,
এরপর চলে গেল S23 FE, 3 FE 8 128, full fresh condition, metal body, এটা দিয়ে আপনার মাথারও ভেঙে যাবে, এতটা হেভি ফোন।
3 FE hammer phone, এতটা হেভি ফোন পেয়ে যাচ্ছেন অনলি মাত্র,
অনলি মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার 33,500 টাকা।
অনেক কমে পাচ্ছেন।
এরপর চলে গেল হচ্ছে A34, আমাদের দুইটি ইউনিট আছে, 8 256 আছে, 8 128 আছে।
কালারটা জোস।
হ্যাঁ, 8 128-এর প্রাইস থাকবে হচ্ছে আপনার 17,000 টাকা, 8 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে আপনার 20,000 টাকা Offer.
Offer offer offer. Okay, A16
এরপর চলে A16, A16 8 128 আর 8 6 128, দুইটি কোয়ান্টিটি আছে, কালার সেম, একটু হালকা একটা ডেন্ট আছে এখানে আমার হাতে, যেটা 6 128 জিবির, এটা হালকা প্রাইস কমবে।
available, এই জন্য প্রাইস কমবে।
এটা আজকে প্রাইস থাকবে হচ্ছে 13,500, আর আপনার হাতে যেটা আছে ওইটা পড়বে হচ্ছে আপনার 16,000 টাকা,
ফ্রেশ আনফ্রেশের ব্যবধানটা এরকমই হয়।
এরকমই হবে।
ওকে, মাথায় রাখবেন।
এরপর চলে গেলাম হচ্ছে আপনার A23, 6 128 GB, এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে আমরা 12,500 টাকা,
A23 পাচ্ছেন 12 5 628।
12,500 টাকা।
ওকে,
এরপর চলে F15, 4/128 GB physical dual SIM, 6000 milli ampere battery.
F15 6000, এই যে 6000 মিলিয়ন ব্যাটারি আছে, আর এর ভিতরেই সবকিছু আছে ইনশাআল্লাহ।
এটা এই ভিতরে, এর ভিতরেই সবকিছু আছে, এ সম্ভব, এটার মধ্যে সম্ভব।
হ্যাঁ ভাইয়া,
তো এটার আজকে প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকা।
6000 ব্যাটারি, মানে অনেক চার্জ থাকবে, চার্জ যাবেই না ভাই।
হ্যাঁ, 6000 ব্যাটারি, দেড় দিন চার্জ থাকবে, যাবেই না। এরপর চলে গেল হচ্ছে A15, A15 8/128 GB physical dual SIM blue কালারের, এটা আজকে প্রাইস থাকবে 14,000 টাকা।
আচ্ছা, A15, হ্যাঁ, এটার ভিতরেই সব নাকি ভাইয়া?
হ্যাঁ, ওটার ভিতরেই সব।
না ওইটার, এটার না ভাইয়া।
হ্যাঁ, এই যে চেয়ার,
হ্যাঁ, চেয়ার, ও নির্বাচন করবেন চেয়ার মার্কে।
চেয়ার চলে আসছে। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ নির্বাচন করবে। M35, M35 8/128 GB price থাকবে হচ্ছে আপনার মাত্র 19,000 টাকা।
স্যামসাং কি সবই আপডেট হইতেছে খালি, এই যে লেটেস্ট আপডেট।
জি, লেটেস্ট সব আপডেট চলে আসছে, আপনার 7 UI যে আপডেট সেই আপডেটটা চলে আসছে।
ও ওকে ওকে ওকে,
S21 বা এই S21-এর জন্য গত ভিডিওতে এত মানুষ ফোন দিয়েছে, বাট কেউ নিতে পারে নাই।
দেন দেন
কারণ হচ্ছে ভাই কেন নিতে পারে নাই আমরা জানি না। আর S21 কেন যে কাস্টমার হ্যাঁ ফ্রেশ কন্ডিশন খুঁজে এটাও ভাই বুঝতে পারি না।
হ্যাঁ, ধরা খাওয়ার জন্য খুঁজে।
দুবাই প্রোডাক্ট বের হয়ে মনে করেন ওনাদের মাথা নষ্ট করে ফেলছে, বডি চেঞ্জ করা, ও এত সুন্দর।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কিন্তু
যাই হোক ভাই, এত কথা বাড়ায় লাভ নাই। তো আজকের এটা আজকে প্রাইস পড়ে 21,000 টাকা।
যার নাও সেই নিবে। 21,000 টাকা। হ্যাঁ,
ভাই S24 Exynos processor, Exynos processor, Exynos processor, Snapdragon আপনারা যারা খুঁজতে চাচ্ছেন স্ন্যাপড্রাগনটা খুবই কম হয় ভাইয়া, তো এক্সিনোস প্রসেসরই হয় বেশি।
4।
তো আপনার হচ্ছে 8/256 S24 আপনাদের কাছে, আমাদের কাছে আছে, এটা ইয়া কালার, অফ হোয়াইট কালার, সেটার আজকে প্রাইস দেবো মাত্র 52,500 টাকা, 52,500।
অফার প্রাইস থাকবে মাত্র।